শিল্পী কর্মী বন্ধুদের আহ্বান জানাচ্ছি, আমাদের আহ্বানের সাড়া দিয়ে যারা আজকে এখানে এসেছেন, আপনারা দয়া করে থাকুন। আমরা এখানে গান করব, আমরা এখানে কবিতার আবৃত্তি করব, আমরা এখানে কাঁদবো, আমরা এখানে হাহাকার করব। আমাদের শহীদেরা আমাদেরকে লড়াইয়ের যে আহ্বান জানিয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদের জীবন থাকলে আমরা সরে যাব না। আমরা এই স্বৈরাচারী সরকার, এই হাসিনার সরকার এতগুলো প্রাণ কেড়ে নিয়েছে, সেই সরকারকে আমরা পতন ঘটাবই। আমরা একাত্তরের বীর সেনানী, আমরা বায়ান্নের শহীদদের উত্তরসূরি, আমরা এরশাদের বিরুদ্ধে গণ জাগরণের সেই লড়াকু সৈনিক। আমাদেরকে লাঠিগুলি টিয়ার গ্যাসের মধ্য দিয়ে দমন করা যাবে না। বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা বাংলাদেশের সমস্ত ইতিহাসের অগ্রভাগে ছিল, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা আমাদের চেতনার তাগিদে, আমাদের প্রাণের তাগিদে আমরা আজকে এখানে কাঁদতে এসেছি। আমাদের কান্না করানোর সুযোগ নাই, আমাদের হাহাকার করার সুযোগ নাই। যে প্রাণগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, আজকে ঘরে ঘরে কান্না হচ্ছে, আজকে ঘরে ঘরে মানুষ ট্রমা আক্রান্ত, মানুষ ঘুমোতে পারছে না। সেই ট্রমা আক্রান্ত মানুষকে আমরা সাহস দিতে চাই, আমরা বলতে চাই তোমাদের সন্তানরা গেছে, কিন্তু আমরা এখনো বেঁচে আছি 18 কোটি। আমাদের সবার সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতে এই স্বৈরতন্ত্রকে আমরা উৎখাত করবো। সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের শিল্পীরা গান করবে।
অবিলম্বে হাসিনাকে স্বৈরাচারের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, শেখ হাসিনার রাস্তা না, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথের সংগ্রাম চলছে চলবে। আমরা করে এই আন্দোলন, গুলি মেরে এই আন্দোলন, লাঠি মেরে এই আন্দোলন, আর্মি দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। র্যাব দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না। চালো রে চালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে।